আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কাজ করেন কিন্তু হয়তো বাংলা ভাষা ধরতে পারেন না, দেন কেউ যদি বলে দেয় তাহলে বুঝতে পারবেন। আপনার ফোনে থেকে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। যেটা এখানে লেখা আছে দেখেন, অ্যাপস এবং পাসওয়ার্ড, অ্যাড সিকিউরিটি অনেক কিছুই লেখা আছে। আপনি কিন্তু এগুলা যদি না পড়তে জানেন, আপনাকে গুগল থেকে আপনাকে পড়ে শোনাবে। এই সিস্টেমটা করার জন্য আপনাকে একটা ফোনে থাকা সেটিংয়ে আপনাকে অন করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যার ফোনে যেরকম সেটিং থাকতে পারে। তো এখানে আমার ফোনে হচ্ছে অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন accessibility, এখানে ক্লিক করব। দেন উপরে জেনারেল এবং ভার্সন, এখানে ভার্সনে ক্লিক করব। Select ToSpeak, ভার্সনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট টু স্পিকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে শর্টকাটটা আমরা অন করে দেব। দেন এখানে অ্যালাউ করে দেব। দেন আমরা এখানে টিক চিহ্নটা তুলে মানে সরি এখানে দিয়ে আমরা ওকেতে প্রেস করব। দেন ওকেতে প্রেস করার পর আমাদের কিন্তু ভয়েস সেন্টারটা এখানে চলে এসেছে। তো এই দেখেন আমি কিভাবে আপনাদেরকে পড়িয়ে শোনাই। এখানে
About this function. When Select to Speak is turned on using the shortcut, you can tap text on your screen to hear it read aloud.
দেখতে পাচ্ছেন যে আসলে বাংলা অথবা ইংলিশ বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।